কি একটা রিক্সা নিছো বলো তো, ইনি তো ঠিক মতো চালাইতেই পারে না, মনে হয় সকালে না খায় আসছে, শরীরে কোনো এনার্জি নেই।
ঠিকই বলছো, উনার অনেক কষ্ট হয়ে যাচ্ছে প্যাডেল মারতে। এই থামান, আর যাইতে হবে না, বুঝছি।
বাবা আমি তো বয়স্ক মানুষ, তাই আর কি।
আরে বুঝছি তো, আপনি রাখেন, আপনার রিক্সা আর আমরা চড়বো না, আপনি রাখেন। আপনার ভাড়া কত হয়েছে?
ভাড়া চল্লিশ টাকা হয়েছে।
চলো। আর শুনেন, আপনার রিক্সা চালানোর দরকার নেই, আপনি ঠেলা গাড়ি চালান, তাহলে জীবনে উন্নতি করতে পারবেন।
বাবা গরিব মানুষ হইলে মানুষ অনেক কথাই কয়, কি করবো।
আরে বাবা রিক্সা পাচ্ছি না, আসবো তো, দাঁড়া।
এই যে রিক্সা চলে এসেছে।
ওঠেন ম্যাম।
হ্যাঁ চলুন।
বাবা তুমি এখানে এই অবস্থায় রিক্সা চালাচ্ছ?
আরে আমি তো রিক্সাই চালাবো, রিক্সাওয়ালা রিক্সা চালাবো না।
কি বাবা মানে?
আরে বাবা তুমি কি সব কথা বলছো? আমাদের টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছু তো অভাব নেই, তোমার কোটি কোটি টাকা আছে, আর তুমি রিক্সা চালাচ্ছ কেন?
আরে তুমি এসব কি বলছো? এটা তোমার বাবা মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে মিম আমি সত্যি কথা বলছি, আমার বাবা উনি, কিন্তু কেন রিক্সা চালাচ্ছে আমি তো কোনো কিছু বুঝতে পারছি না।
এই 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 আসলে তোর মাথা মোতা কিন্তু খারাপ হয়ে গেছে। হ্যাঁ, তোকে ছোট থেকে বড় করলাম এই রিক্সা চালিয়ে, আর এখন তুই কি বলতেছিস?
হ্যাঁ? কি সাগর, তুমি আমাকে এত বড় মিথ্যা কথা বলেছো? তোমার বাবা সামান্য একজন রিক্সা চালক, তুমি কি না আমাকে বলেছো তোমার বাবা আমেরিকা থাকে, কোটি কোটি টাকা আছে। এই তোমার কোটি কোটি টাকা, যার বাবা কিনা সামান্য একটা রিক্সা চালক।
আমি আমার কথাটা বিশ্বাস করো, একদম সত্যি কথা বলছি, আমার বাবার কোটি কোটি টাকা আছে, আমাদের কোনো টাকার অভাব নেই, কিন্তু আমার বাবার হলোটা কি? আমার বাবা কেন রিক্সা চালাচ্ছে?
হুম, কোটি কোটি টাকা হাওয়ায় তো ভেসে বেড়ায়। একজন রিক্সাওয়ালার কাছে কতটুকু টাকা থাকতে পারে সেটুকু বোঝার ক্ষমতা মহান আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। এতদিন আমি ভুল করেছিলাম, এখন আমার ভুলটা ভেঙেছে। তোমার মতো একটা বাটপাট চিটারের সঙ্গে আমি প্রেম করেছিলাম, ছি ছি ছি, তুমি এটা আমার সঙ্গে কি করে করতে পারলে? আমি আমার ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব সবাইকে বলেছি যে আমার বয়ফ্রেন্ড কোটিপতির একমাত্র ছেলে, আমার ফ্যামিলি পর্যন্ত জানে। এখন যদি আমার ফ্যামিলি জানতে পারে যে তোমার বাবা সামান্য একটা রিক্সা চালক, আমাকে কি তোমার সঙ্গে বিয়ে দেবে? কখনোই দিবে না।
মিম, আমি তোমাকে একদম সত্যি কথা বলেছি। বাবা, তোমার হয়েছেটা কি, সমস্যাটা কি বলো তো? আমাদের এত টাকা পয়সা আছে, এত কিছু আছে, তারপর তুমি কেন রিক্সাটা চালাচ্ছ?
এই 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 সাগর, এই মেয়েটাকে শুধু শুধু তুই ভুল বুঝাচ্ছিস কেন? হ্যাঁ, তুই সত্য কথাটাই বল, আমি রিক্সাওয়ালা।
অনেক হয়েছে, তোমরা দুজন ভালোই ড্রামা করতে পারো, কিন্তু অভিনয় না খুব বাজে করো। আর তুমি, তোমার সাহস কি করে হলো আমার মতো একজন স্মার্ট ইউনিভার্সিটিতে পড়াশোনা করি আমার মতো একটা ফ্যামিলি background এর মেয়ের সঙ্গে তোমার রিলেশন করার? হ্যাঁ, এ তা তো করেছো করেছো, তার উপর তুমি আমার সঙ্গে একটা প্রতারণা করেছো। তোমার বাবা একজন সামান্য রিক্সা চালক, আর তোমার লজ্জা করে না? যে মানুষটা পড়াশোনা করাচ্ছে, যে জন্মের পর থেকে তোমার সঙ্গে ছিল, তাকে তুমি অস্বীকার করতে পারো, আর আমি তো তোমার বউ হব, ভবিষ্যতে যে আমাকে তুমি অস্বীকার করবে না তার তো কোনো গ্যারান্টি নেই। না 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 না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, আপনি যদি উপযুক্ত সময় না চলে আসতেন তাহলে এই অসভ্য মানুষটার মুখোশ আমি কখনোই ধরতে পারতাম না।
আহ মিম, আমি তোমাকে কিভাবে বোঝাবো আমার বাবার আসলেই কোটি টাকার সম্পত্তি আছে।
চুপ! ভুল আমি এতদিন ছিলাম, কিন্তু এখন আমি ভুল করছি না, এখন আমি ভালোই করছি। আর সবকিছু হয় ভালোর জন্যই হয়। এই শোন, তোর মতো ছোট লোক যাতে নেক্সট টাইম আমার সঙ্গে দেখা করার সাহস না পায়, আর ফার্দার তুই আমার সঙ্গে দেখা করার যদি চেষ্টা করেছিস না তাহলে তোর খবর আছে। অসভ্য জানি কথা।
আরে মিম, এই মিম, উফ বাবা, তোমার সমস্যাটা কি তুমি আমাকে বলতে পারো? হ্যাঁ, তুমি মিমের সামনে আমাকে ছোট করলে, তুমি কেন রিক্সা চালাচ্ছ?
এই দিলি তো সব আমার প্ল্যান নষ্ট করে দিলি। আচ্ছা তুই কি ভুলে গেছিস তুই কে? তুই হচ্ছিস চিশতি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকের একমাত্র ছেলে, আর আমার ছেলের বউ যে হবে তাকে আমি একটু যাচাই বাছাই করে দেখবো না মেয়েটি কেমন, ধার্মিক কিনা, তার ফ্যামিলি কোন ধরনের, আর মেয়েটার কথাবার্তা, চলাফেরা, এইগুলো দেখার জন্য আমার এই ছদ্মবেশ। আমি চেয়েছিলাম মেয়েটাকে একটু যাচাই বাছাই করে একটু কথা বলবো, তাকে কিছু প্রশ্ন করবো, সে কি অ্যান্সার দেয় সেটা শুনবো। তুই সব দিলি, সব নষ্ট করে দিলি।
ও, তার মানে তুমি এতক্ষণ যা যা করেছো মিমকে যাচাই করার জন্য করেছো?
এক্স্যাক্টলি তাই আমি এই মেয়েকে যাচাই করার জন্য আমার এই ছদ্মবেশ, কিন্তু হলো না তো। তুই দিলি, সব বানচাল করে দিলি।
বাবা, তুমি একদম ঠিক কাজ করেছো। যে মানুষটাকে আমি কিছুদিন পর বিয়ে করব, সে মানুষটা মানুষ হিসাবে কেমন সেটা তো অবশ্যই যাচাই বাছাই করা দরকার। বিশ্বাস করো বাবা, আমি একটা বারের জন্য এইসব কথা ভাবিনি। আমার কাছে মনে হয়েছিল মিম আমাকে অনেক বেশি ভালোবাসে, আমি যেমনটা মিমকে ভালোবাসি। আজকে যেমন তুমি আমার সামনে রিক্সাওয়ালা সেজে নাটক করলে, এইসব দেখে মিম আমার কাছ থেকে চলে গেল। ভবিষ্যতে তো এমনটা হতে পারে, আমাদের ধন সম্পদ টাকা পয়সা যা যা আছে এসব কোনো কিছু থাকবে না। সেই সময়টা কিন্তু মিম আমার পাশে থাকবে না। সত্যি কথা বলতে কি বাবা, তুমি এত টাকার মালিক কি করে হলে এটা নিয়ে আমি প্রায় ভাবতাম, কিন্তু এখন আমি বুঝতে পেরেছি তুমি কেন হয়েছো। কারণ যথেষ্ট যোগ্যতা তোমার ভিতরে আছে, সেই কারণে তুমি এত কোটি টাকার মালিক।
শোন বাবা, মানুষের উপরের পোশাক চাকচিক্য দেখেই কিন্তু মানুষকে বিচার করা যায় না, মানুষের ভিতরটা দেখতে হয়, বুঝতে হয়, কিন্তু তা তো আর হলো না। আচ্ছা ঠিক আছে, ওঠ, রিক্সায় ওঠ।
কি বলে তুমি? তুমি রিক্সা চালাবে?
<laughs> বাবা সাগর, আমি কি শুধু কার চালাই? হ্যাঁ, এসি রুমে বসে থাকি? এই যে আমার মিল ফ্যাক্টরি, এত কিছু আমি করেছি কিভাবে, যার জন্য এই রিক্সাটা সামান্য ব্যাপার, আমি সব চালাতে জানি। তুই যদি বলিস বিমান চালাতে, অবশ্য সেটাও চেষ্টা করে দেখতে পারি। আচ্ছা যাই হোক, সময় নষ্ট করে লাভ নেই, ওঠ।
বাবা তুমিও পারো বটে।
<laughs>